এখন উপায়? কুমির এলে দেখাবে কি? ছানা দেখতে না পেলে তো অমনি আমাদের ধরে খাবে।
শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়ি আছো?
পড়ো তো বাপু, কানা খানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা?
এই কথা বলে সে তার ঘাড় ভেঙে তাকেও খেয়ে ফেললে। ওই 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 শিয়াল আর শিয়ালিনী সাঁতরে নদী পার হচ্ছে। অমনি
দাঁড়া দাঁড়া হতভাগা, দাঁড়া
বলে সে জলে ঝাঁপ দিয়ে পড়ল। জলের নিচে ছুটতে কুমিরের মতো কেউ পারে না। কুমির বললে,
ভাই, এই আমার ছেলে সাতটাকে তোমার কাছে এনেছি, মূর্খ হলে করে খেতে পারবে না। ভাই, তুমি যদি এদের একটু লেখাপড়া শিখিয়ে দাও।
নমস্কার, আমি সমাপন মিশ্র। উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর টুনটুনির বইয়ের অন্তর্গত ছোটদের একটি মজার গল্প শিয়াল পণ্ডিত, সেটি আজ আমার বিভিন্ন কণ্ঠে আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। অনুগ্রহ করে মনোযোগ সহকারে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, গল্পটি শুনবেন এবং অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে সঙ্গে থাকবেন। অতএব আর কথা বাড়াচ্ছি না, শুনতে থাকুন। কুমির দেখলে সে শিয়ালের সঙ্গে কিছুতেই পেরে উঠছে না। তখন ভাবলে,
ও ঢের লেখাপড়া জানে, তাতেই খালি আমাকে ফাঁকি দেয়। আমি মূর্খ লোক, তাই তাকে আঁটতে পারি না।
অনেকক্ষণ ভেবে কুমির ঠিক করল যে নিজের সাতটা ছেলেকে শিয়ালের কাছে দিয়ে খুব করে লেখাপড়া শেখাতে হবে। তার পরের দিনই সে ছানা সাতটাকে সঙ্গে করে শিয়ালের বাড়ি গিয়ে উপস্থিত হল। শিয়াল তখন তার গর্তের ভিতর বসে কাঁকড়া খাচ্ছিল। কুমির এসে ডাকলে,
শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিত, বাড়ি আছো?
শিয়াল বাইরে এসে বললে,
কি ভাই, কি মনে করে?
কুমির বললে,
ভাই, এই আমার ছেলে সাতটাকে তোমার কাছে এনেছি, মূর্খ হলে করে খেতে পারবে না। ভাই, তুমি যদি এদের একটু লেখাপড়া শিখিয়ে দাও।
শিয়াল বললে,
সে আর বলতে, আমি সাত দিনে সাতজনকে পড়িয়ে পণ্ডিত করে দেব।
শুনে কুমির তো খুব খুশি হয়ে ছানা সাতটাকে রেখে চলে গেল। তখন শিয়াল তাদের একটাকে আড়ালে নিয়ে বললে,
পড়ো তো বাপু, কানা খানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা?
এই কথা বলে সে তার ঘাড় ভেঙে তাকে খেয়ে ফেললে।
পরদিন যখন কুমির তার ছানা দেখতে এলো, তখন শিয়াল তাদের এক একটি করে গর্তের বাইরে এনে দেখাতে লাগলো। ছয়টিকে ছয়বার দেখালে, শেষেরটা দেখালে দুবার। বোকা কুমির তা বুঝতে না পেরে ভাবলে সাতটাই দেখানো হয়েছে। তখন সে চলে গেল। আর অমনি শিয়াল ছানাগুলোর একটাকে আড়ালে নিয়ে বললে,
পড়ো তো বাপু, কানা খানা গানা ঘানা, কেমন লাগে কুমির ছানা?
এই কথা বলে সে তার ঘাড় ভেঙে তাকেও খেয়ে ফেললে। পরদিন কুমির তো ছানা দেখতে এলো। শিয়াল এক একটি করে গর্তের বাইরে এনে পাঁচবার পাঁচবার দেখালো, শেষের টিকে দেখালো তিনবার। তাতেই কুমির খুশি হয়ে চলে গেল। তখন শিয়াল ঠিক আগের মতো করে আর একটা ছানাকেও খেলো। এমনি করে সে রোজ একটি ছানা খায়, আর কুমির এলে তাকে ফাঁকি দিয়ে ভোলায়। শেষে যখন একটি ছানা বই আর রইল না, তখন সেই একটিকেই সাতবার দেখিয়ে সে কুমিরকে বোঝালো। তারপর কুমির চলে গেলে সেটিকেও খেয়ে ফেলল। তারপর আর একটিও রইল না। তখন শিয়ালিনী বললে,
এখন উপায়? কুমির এলে দেখাবে কি? ছানা দেখতে না পেলে তো অমনি আমাদের ধরে খাবে।
শিয়াল বললে,
আমাদের পেলে তো ধরে খাবে। নদীর ওপারে বনটা খুব বড়, চলো আমরা সেইখানে যাই, তাহলে কুমির আর আমাদের খুঁজে বার করতে পারবে না।
এই বলে শিয়াল শিয়ালিনীকে নিয়ে তাদের পুরনো গর্ত ছেড়ে চলে গেল। এর খানিক বাদেই কুমির এসেছে। সে এসে
Shiyal Pondit, Shiyal Pondit
বলে কত ডাকল, কেউ তার কথার উত্তর দিল না। তখন সে গর্তের ভিতর বার খুঁজে দেখল, শিয়ালও নেই, শিয়ালিনীও নেই, খালি তার ছানাদের হাড়গুলো পড়ে আছে। তখন তার খুব রাগ হলো, আর সে চারিদিকে ছোটাছুটি করে শিয়ালকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে নদীর ধারে গিয়ে দেখল, ওই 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 শিয়াল আর শিয়ালিনী সাঁতরে নদী পার হচ্ছে। অমনি
দাঁড়া দাঁড়া হতভাগা, দাঁড়া।
বলে সে জলে ঝাঁপ দিয়ে পড়ল। জলের নিচে ছুটতে কুমিরের মতো কেউ পারে না। দেখতে দেখতে সে গিয়ে শিয়ালের পিছনের একটা পা কামড়ে ধরল। শিয়াল সবে তার সামনের দু পা ডাঙায় তুলেছিল, শিয়ালিনী তার আগেই উঠে গিয়েছিল। কুমির এসে শিয়ালের পা ধরতেই সে শিয়ালিনীকে ডেকে বললে,
শিয়ালিনী, শিয়ালিনী, আমার আমার লাঠি গাছা ধরে কে টানাটানি করছে? লাঠিটা আবার নিয়েই যায়।
এ কথা শুনে কুমির ভাবলে,
তাই তো পা ধরতে গিয়ে লাঠি ধরে ফেলেছি, শিগগির লাঠি ছেড়ে পা ধরি। হ্যাঁ হ্যাঁ।
এই ভেবে যেই সে শিয়ালের পা ছেড়ে দিয়েছে, অমনি শিয়াল এক লাফে ডাঙায় উঠে গিয়েছে। উঠেই বোঁ করে দে ছুট। তারপর বনের ভিতরে ঢুকে পড়লে আর কার সাধ্য তাকে ধরে। তারপর থেকে কুমির কেবলই শিয়ালকে খুঁজে বেড়ায়, কিন্তু শিয়াল বড্ড চালাক, তাই তাকে ধরতে পারে না। তখন সে অনেক ভেবে এক ফন্দি করল। কুমির একদিন চড়ায় গিয়ে হাত পা ছাড়িয়ে মরার মতো পড়ে রইল। তারপর শিয়াল আর শিয়ালিনী কচ্ছপ খেতে এসে দেখল কুমির কেমন যেন পড়ে আছে। তখন শিয়ালিনী বললে,
মরে গেছে, চলো খাই গে।
শিয়াল বললে,
রস একটু দেখে নি।
এই বলে সে কুমিরের আর একটু কাছে গিয়ে বলতে লাগলো,
না, এটা দেখছি বড্ড বেশি মরে গেছে। অত বেশি মরা আবার আমরা খাই না, যেগুলো একটু আধটু নড়ে চড়ে আমরা সেগুলো খাই।
তা শুনে কুমির ভাবলে,
একটু নড়ি চড়ি, নইলে খেতে আসবে না।
এই মনে করে কুমির তার লেজের আগাটুকু নাড়াতে লাগলো। তা দেখে শেয়াল হেসে বললে,
ওই দেখো লেজ নড়ছে, তুমি তো বলেছিলে মরে গেছে।
তারপর আর কি, তারা সেখানে দাঁড়ায়। তখন কুমির বললে,
বড্ড ফাঁকি দিলে তো, আচ্ছা এবারে দেখাবো, হ্যাঁ এবারে দেখাবো।
একটা জায়গায় শিয়াল রোজ জল খেতে আসতো। কুমির তা দেখতে পেয়ে সেখানে গিয়ে লুকিয়ে রইল। ভাবল শিয়াল জল খেতে এলেই ধরে খাবে। সেদিন শিয়াল এসে দেখল সেখানে একটাও মাছ নেই। অন্যদিন ঢের মাছ চলাফেরা করে। শিয়াল ভাবলে,
ভালো রে ভালো, আজ সব মাছ গেল কোথায়? বুঝেছি, এখানে কুমির আছে।
তখন সে বললে,
এখানকার জলটা বেজায় পরিষ্কার, একটু ঘোলা না হলে কি খাওয়া যায়? চলো শিয়ালিনী, আর এক জায়গায় যাই, বুঝলে?
এ কথা শুনেই কুমির তাড়াতাড়ি সেখানকার জল ঘোলা করতে আরম্ভ করলে। তাহা দেখে শিয়াল হাসতে হাসতে ছুট্টে পালিয়েছে। আর একদিন শিয়াল এসেছে কাঁকড়া খেতে। কুমির তার আগেই সেখানে চুপ করে বসে আছে। শিয়াল তা টের পেয়ে বলল,
এখানে কাঁকড়া নেই, থাকলে দু একটা ভাসতো, বুঝলে?
অমনি কুমির তার লেজের আগাটুকু ভাসিয়ে দিল। কাজেই শিয়াল আর জলে নামল না। এমনি করে বারবার শিয়ালের কাছে ঠকে গিয়ে শেষে কুমিরের ভারী লজ্জা হলো। তখন সে আর কি করে, কি করেই বা মুখ দেখায়। কাজেই সে তার ঘরের ভিতরে গিয়ে বসে রইল।